রান্নাঘরে এই টেবিলটা একদম সাইজ মতো হয়েছে আমার, নিচে ঢুকানো যায়, যখন কোনো কাজ টাজ করি তখন আবার সামনে টেনে আনা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তবে এখানে শীত পড়তেছে, তো ঠান্ডা সবারই লেগে আছে আর কি। তো আজকে রবিবার, এখন সকাল নটা মতো বাজে। এখন আমি breakfast বানাবো। তো যেহেতু ছুটির দিনে আমরা সব একসাথেই নাস্তা করা হয়, তো স্পেশাল কিছু বানাবো। তো টুনা ফিশ আমি এখানে বাটির মধ্যে টুনা ফিশ নিয়েছি। তো যেহেতু আমার বার্গার ব্রেড কেনা আছে, তো ভাবলাম যে বার্গারই বানাই, Tuna fish burger করি। এখানে আমি কাবাবটাকে করে নিচ্ছি। এই মাছের মধ্যে আমি হলুদ এর গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য লেবুর রস, আদা রসুন বাটা দিলাম এবং এর সাথে আমি দুটা আলু দিব মাঝারি সাইজের। যেহেতু বার্গার ব্রেডটা আছে আমার, তাই ভাবলাম যে কাবাবটা করে ফেলি, খুব শর্ট টাইমে করা যায়। এটা কিন্তু বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো একটা খাবার। তো অনেকে আসলে কোশ্চেন করেছেন বিভিন্ন বিষয়ে, আসলে সব কোশ্চেন অ্যান্সার তো টেক্সট করে করা যায় না, আর অনেকে কোশ্চেন আমি ঠিকমতো আসলে বুঝতে পারি না। এ আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে হচ্ছে ফ্রান্সের স্টুডেন্টরা কি কি সুবিধা পায় সেগুলোর উপরে আমি ভিডিও দিয়েছিলাম। আসলে বাইরে থেকে স্টুডেন্ট আসতে কিন্তু এখানে ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে কোন কোন ইউনিভার্সিটি কীরকম ফ্যাসিলিটি দিবে। তো তার জন্য আসলে ইউনিভার্সিটির ওয়েবসাইটগুলো দেখলেই হয়ে যায়। এখানে বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্ন রকম সুযোগ সুবিধা দিয়ে থাকে। তো বাইরে থেকে যারা পড়তে আসে তাদের তো একটু এক্সপেন্সিভ হবেই, আর স্কলারশিপ পাওয়াটা কিন্তু খুবই একটু হার্ড। কিন্তু আমার মোটামুটি সব হয়েছে, তবে সবগুলো ভাজবো না, কয়েকটা ভাজবো। সকালে নাস্তা খেয়ে আমরা আবার পার্কে যাব, চলুন আপনাদের নিয়ে যাব। এখানকার পার্কগুলো সবই সুন্দর, ভালো, সবগুলো খেলাধুলার ব্যবস্থা থাকে এবং বিভিন্ন এক্সারসাইজ করার জন্য বিভিন্ন ইনস্ট্রুমেন্টগুলো থাকে, যাতে বাসায় না থাকলেও আপনি পার্কে যেয়ে ব্যায়াম করতে পারেন। তার এখানে তো ছুটির দিনে কিন্তু দেখা যাচ্ছে যদি আকাশ ক্লিয়ার থাকে, বৃষ্টি না থাকে, সবাই কিন্তু বাইরেই যায়, পার্কে খেলাধুলা করে, ঘরের মধ্যে বসে মোবাইল টিপে না, টিভি দেখে না, সব খেলাধুলাটা সব সময় সবাই করে। আর স্কুল কলেজগুলো তো এগুলোর উপরে খুবই গুরুত্ব দেয়। এখন আমি দুপুরের রান্নাটা করে তারপরে আমরা যাব। তো চিকেন একটু ভিন্ন রকম চিকেন রান্না করতেছি, সবসময় আসলে একই রকম খেতে ভালো লাগে না। তা গ্রেভি চিকেনটা আমি এখন করব।
কাজু বাদাম, টমেটো এবং শুকনো মরিচ বাটা দিব, আর সাথে টক দই দিয়ে রান্না করব। টমেটো, কাজু বাদাম আর পাঁচ থেকে ছয়টা শুকনো মরিচ নিয়েছি, এগুলো একসাথে ব্লেন্ড করে ফেলবো। প্রথমে চিকেনটা আমি ভাজতেছি, দেখতে পাচ্ছেন। তো চিকেনের মধ্যে আমি কিছু মশলা দিলাম, শুকনা মরিচ, গোলমরিচের গুঁড়া এবং গরম মশলা দিয়েছি, লেবুর রস দিয়েছি। তো অনেকে আসলে প্রশ্ন করেন যে আপু আপনি কিভাবে গেছেন ফ্রান্সে? আসলে এখানে তো বিভিন্ন জন বিভিন্নভাবে আসে, কেউ টুরিস্ট ভিসায় আসে, কেউ হচ্ছে স্টুডেন্ট ভিসায় আসে এখানে, আবার কেউ হচ্ছে পেপারস নিয়ে আসে, যে হাজবেন্ড থাকে এখানে সেই হিসাবে ওয়াইফ আসে, ফ্যামিলি আসে। তো আসলে বিভিন্ন জন তো বিভিন্নভাবে আসে, আপনি কিভাবে আসবেন সেটা আপনার ব্যাপার। আপনার আপনি কিভাবে আসবেন সেটা সেই প্রসেস অনুযায়ী আপনি আপনার ফাইল রেডি করবেন। আপনি যদি স্টুডেন্ট visa আসতে চান তাহলে স্টুডেন্ট ভিসার জন্য ইউনিভার্সিটিগুলোর ওয়েবসাইটগুলো দেখতে হবে। আর যদি ট্যুরিস্ট ভিসায় আসতে চান তাহলে তো ট্যুরিস্ট ভিসার উপর আমি একটি ভিডিও দিয়েছি, সেটা দেখতে পারেন। আর যাদের হাজব্যান্ড থাকে ফ্রান্সে তারা তো ফ্যামিলি হিসেবে আসবেন। এই হচ্ছে আসলে সবাই, বিভিন্ন মানুষ বিভিন্নভাবে এসেছেন, আসে বিদেশে। আপনি কিভাবে আসবেন আসলে সেটা তো আপনার ব্যাপার। এই গ্রেভি চিকেনটা কিন্তু বিশেষ করে পরোটার সাথে ভালো লাগে, সাদা পোলাওয়ের সাথে খেতে ভালো লাগে। গ্রেভি চিকেনটা খুবই ভালো লাগে আমার কাছে, বিশেষ করে শীতের দিনে কিন্তু ভুনা জাতীয় খাবারগুলো ভালো লাগে, ভাজা ভুজা ভুনা। তো আজকে আমি এটা সাদা ভাতের সাথে আমরা খাবো। আর বিকাল রাতের বেলার জন্য স্পেশালভাবে রাতের বেলার জন্য করতেছি, কারণ রাতে যেহেতু রুটি খাওয়া হবে, রুটির সাথে এটা ভালো লাগবে। তো আসলে এখানে যে ডে কেয়ার, অনেকে জানতে চেয়েছেন ডে কেয়ার জবের কথা বলতে জানতে চেয়েছেন অনেকে। তো ডে কেয়ার জব তো এখানে মেয়েরা করে, করা যায়, তবে ভাষাটা কিন্তু ল্যাঙ্গুয়েজ যেহেতু এখানে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ আমাদের, তো ল্যাঙ্গুয়েজটা কিন্তু অবশ্যই ভালোভাবে জানতে হয়।
চিকেনটা অনেকক্ষণ ধরে কষাতে হয়, কারণ কালারটা তাহলে সুন্দর আসবে। তো আমি যখন তেল উপরে ভেসে আসবে দেন তখন আমি পানি দিব, ঝোলের পানি দিব। তো মেয়ে এদিকে আমাকে বলতেছে আম্মু চলো পার্কে চলো, তাড়াতাড়ি চলো। তো আমরা এখন এই যে পার্কে যাব, যেহেতু আজকে এখন বৃষ্টি নাই আর ও খেলবে বলতেছে। আর আর এক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেছেন, ভাইয়া না আপু জানি না, তো উনি বলেছেন যে ফ্রান্সে কি মেয়েরা যায় কি না। আসলে কি হিসেবে প্রশ্ন করেছেন জানি না। তো মেয়েরা কি ব্যাচেলার থাকে না মেয়েরা বিয়ে করে? তো এনিওয়েজ, মেয়েরা তো অবশ্যই আসে, student visa আসে, অনেক মেয়ে আসে, আসতেছে, সবসময় আসতেছে। ইংল্যান্ডে তো আসে সব, আমাদের পাশের কান্ট্রি ইংল্যান্ড, ওখানেও আসে, নেদারল্যান্ড পাশের কান্ট্রি সেটা এখানেও আসে। সব দেশে তো মেয়েরা তো এখন আসতেছেই। আর বিদেশে যে আসলে ব্যাচেলার থাকতে হবে এরকম তো কোনো কথা না। আহ তা এই তো। আর ফ্রান্সের ক্ষেত্রে মেয়েদের তো কোনো নিষেধ হ্যাঁ নাই। আর জবের ক্ষেত্রেও সেম, জব ল্যাঙ্গুয়েজটা ভালো জানলে পেপারস হলে অবশ্যই এখানেও কাজ পাওয়া যায়। কাজটা আসলে কোনো ব্যাপার না, বিশেষ করে আপনার পেপারস যখন হয়ে যাবে। আর এখানে যদি পড়াশোনা করেন তাহলে পড়াশোনার পরে অবশ্যই এখানে জব পাওয়া যায়, জবের ক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
এই পার্কে আবার গাছপালা বেশি অনেক। পার্কে অন্য একটা পার্কে আসলাম এখন। এই পার্কটা আমাদের বাসা থেকে কাছেই, তো পাঁচ মিনিট লাগলো আসতে। এই পার্কে আবার গাছপালা বেশি, কিছুদিন পরে এই সবুজ ঘাসটা থাকবে না। এই যেখানে আবার এগুলো এই খেলাধুলার জন্য অনেক ভালো, এই যে পিং পং খেলার জন্য অনেকগুলা টেবিল আছে। আমাদের ওই পার্কে আবার নাই, বাসার পাশে আমার বাসার সাথে যে পার্কটা সেটাতে আবার নাই। ওই যে ওরা গেছে ওখানে খেলতে, আম্মু আসো আম্মু আসো বলতেছে। যে ব্যায়াম করার সব কতগুলো মেশিন, সব রকম এক্সারসাইজ করার জন্য। আর এখানে এটা সফট, যাতে পড়ে গেলে যাতে না লাগে এই জন্য সফট স্পঞ্জ জাতীয় জিনিস দিয়ে রাখছে এখানে, যে ব্যায়াম করার জন্য সব। এই যে ঝুল ঝুলে খাওয়ার জন্য।
আশেপাশে অলিম্পিক হবে না?
সেটা তো
যারা ভালো করে ভালো কর্ক কিনবো, এই কর্ক তো ব্যালেন্স করা যায় না, প্রফেশনাল কর্ক কিনবো, প্রফেশনাল।
হ্যাঁ, তুমি হচ্ছে ইয়ে স্পোর্টসের ড্রেস পরে আসবা না? শীতের মধ্যে কোট, দুই তিনটা কোট গায়ে দিয়ে আসছে, এই যে কোটগুলো সব এখানে খুলে রাখছে, ভিতরে শার্ট গায়ে দিছে, শার্ট। এই যে ফ্লোর গুলা কি সুন্দর করে না, এখানে আবার পাথর দেওয়া, ছোট ছোট পাথর, ছোট ছোট পাথর, এটা নিচে সব যে ছোট ছোট পাথরগুলো করা। পাতা সব হলুদ হয়ে যাচ্ছে না? এই যে উপরে লাইট আছে, রাতের বেলাও খেলা যাবে, সব উপরে লাইট।
দেখছো সবাই সবার মতো করতেছে। আল্লাহ দেখে দেখছো
এই যে আকাশ দেখছো, সূর্য, আকাশটা কি ক্লিয়ার হয়ে গেছে দেখছো? আকাশটা ক্লিয়ার হয়ে গেছে একদম।
ওরা খেলতেছে আর আমি আপনাদের কাছে বিদায় নিয়ে নেই। আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবার দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।